ক্রনিক কিডনি ডিজিজ আমাদের কাছে কিভাবে প্রেজেন্ট করে? ক্রনিক কিডনি ডিজিজের সবচেয়ে বড় ভয়াবহতা হচ্ছে এর নীরবতা। এই জন্য এটাকে সাইলেন্ট কিলারও বলা যেতে পারে। অধিকাংশ ক্ষেত্রে কিন্তু রোগের শুরুর দিকে রোগীর কোনোই উপসর্গ থাকে না। আসলে যখন কিডনি রোগটা শুরু হয়, আস্তে আস্তে কিডনিকে ক্ষতিগ্রস্ত করতে থাকে। কিডনির যদি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ক্ষতি হয়ে যায়, তারপরেও কিন্তু রোগীর কোনো উপসর্গ নাও থাকতে পারে এবং রোগীর কিডনি কোনো পয়েন্ট নাও বাড়তে পারে। কাজে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা ধীরে ধীরে আগায় এবং অনেক ক্ষেত্রেই কিন্তু এর উপসর্গ থাকে না। অধিকাংশ রোগী কিন্তু শুরুর দিকে একদমই বুঝতে পারে না যে তার kidney disease আছে এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে কোনো কারণে পরীক্ষা করলে, সেটা প্রস্রাবের পরীক্ষা হতে পারে বা আমার রক্তে একটা সেরাম ক্রিয়েটিনিন বলে ব্লাডের টেস্ট করেই যেখানে কিছুটা পয়েন্ট বেড়ে যেতে পারে, তখন হয়তো আমরা অ্যালার্ট হই যে ওনার আসলে ক্রনিক কিডনি ডিজিজ আছে এবং দীর্ঘদিন ধরে আছে। তো এর প্রধান উপসর্গ হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে এর কোনো উপসর্গ থাকে না। এরপরে যখন দেখা যায় যে আস্তে আস্তে রোগটা আরেকটু আগায়, কিডনির পয়েন্টও বাড়তে থাকে, তখন আস্তে আস্তে দেখা যায় যে উপসর্গ দেখা দেয়। রোগীরা দেখা যায় যে ভীষণ রকমের ক্লান্তি অনুভব করে, কারণ অধিকাংশ রোগী ক্রনিক কিডনি ডিজিজে যারা এফেক্টেড তাদের দেখা যায় শরীরে রক্তের পরিমাণ কমে যায়, ওনারা ঠিকমতো খেতে পারেন না, প্লাস হচ্ছে কিডনি থেকে একটা হরমোন তৈরি হয় ইরাইথ্রোপয়েটিন, সেটা তৈরি হয় না, তখন একসময় রোগী রক্তশূন্যতায় ভুগে এবং যে কারণে দেখা যায় যে উনি ভীষণ রকমের ক্লান্ত অনুভব করেন। একটু অল্প পরিশ্রম করলে, একটু হাঁটলে বা একটু সিঁড়ি দিয়ে উঠলেই উনি ভীষণ টায়ার্ড ফিল করেন। এটা একটা অন্যতম উপসর্গ। অনেক রোগী দেখা যায় যে ডায়াবেটিস আছে, একটা সময় আস্তে আস্তে যখন কিডনি এফেক্টেড হয় তখন তার প্রেশারটা বাড়া শুরু করে। কাজে আস্তে আস্তে প্রেশারটা বাড়ছে বা প্রেশার অনেক বেশি, যেটা ওষুধ দিয়ে ছোটোখাটো বা অল্প মাত্রার ওষুধ দিয়ে নিয়ন্ত্রণ হচ্ছে না, আমাদের তিনটা চারটা ওষুধ ব্যবহার করতে হচ্ছে, তাও নিয়ন্ত্রণ করা অনেক কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে। মনে করতে হবে রুগীর হয়তো কিডনির প্রবলেম হয়েছে। কাজে অনিয়ন্ত্রিত ব্লাড প্রেশার অতীতে ছিল না, এখন হচ্ছে, এটাও কিন্তু ক্রনিক কিডনি ডিজিজের একটা কারণ হতে পারে। আরেকটা কারণ হচ্ছে যখন একটু পয়েন্ট বেড়ে যায় তখন দেখা যায় যে রুগী খাদ্যে খুবই অনীহা হয়, রুগী খেতে চায় না, খেতে ভালো লাগে না, বমি বমি ভাব হয়, অনেক রোগীর বমি হয়। এটা একটা আরেকটা কারণ হতে পারে। অনেক রোগী দেখা যায় কিডনি দিয়ে প্রোটিন যায়, প্রস্রাবের সাথে প্রোটিন যায়, তখন প্রস্রাবটা অনেকটা ফেনা ফেনা হয় এবং যখন এই রোগটা অনেক বেশি আগায় তখন দেখা যায় প্রস্রাবের পরিমাণটা কমে যায়। শুরুর দিকে দেখা যায় ঘন ঘন প্রস্রাব হয়, অল্প অল্প প্রস্রাব হয়, রাতে ঘুম ভেঙে প্রস্রাবে যেতে হয়। একটা সময় এসে প্রস্রাবের পরিমাণ কমে যায় এবং যখন অনেক কমে যায়, যখন একদমই কিডনি কাজ করতে পারে না, তখন দেখা যায় পুরো শরীরে পানি চলে আসে, পা ফুলে যায়, চেহারা ফুলে যায়, পেটে পানি চলে আসে। এবং যদি ঠিকমতো ট্রিট না করা হয়, যখন পয়েন্ট অনেক বেড়ে যায়, কিডনি পয়েন্ট যখন অনেক বেড়ে যায়, তখন দেখা যায় রোগীদের শ্বাসকষ্ট হয়। একটা সময় ব্রেনেও দেখা যায় যে ওর কার্যক্ষমতা কমে যায়, যেটাকে আমরা ইউরেমিক এনসেফালোপ্যাথি বলি। রোগী অসংলগ্ন হয়ে যায়, রোগীর অনেক সময় খিঁচুনি হয় এবং রোগীর মৃত্যুও হতে পারে। কাজেই ক্রনিক কিডনি ডিজিজের অজস্র উপসর্গ, অন্যতম উপসর্গ হচ্ছে এই রোগটা দেখা যায় যে অনেক ক্ষেত্রে কিন্তু উপসর্গ থাকে না।
এরপরে আসি আমরা কিভাবে ইনভেস্টিগেশন করব। আমরা যদি ক্রনিক কিডনি ডিজিজের কথা চিন্তা করি তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনভেস্টিগেশন হচ্ছে প্রস্রাবের টেস্ট। এটা খুবই একটা সিম্পল টেস্ট। আমরা ইউরিন রুটিন মাইক্রোস্কোপিক এক্সামিনেশন বলি, যেটাকে ইউরিন আরই বলে। সেখানে কোনো আরবিসি বা রক্ত যাচ্ছে কিনা, সেখানে কোনো পাস সেল আছে কিনা, প্রস্রাব দিয়ে কোনো প্রোটিন যাচ্ছে কিনা এবং প্রস্রাবে কোনো সুগার আছে কিনা, এছাড়াও আরও অনেক ইস্যু দেখা যায় যেখান থেকে কিন্তু আমাদের রোগ ধরতে সাহায্য হয়। এবং কিডনি কার্যক্ষমতা কমে যাচ্ছে কিনা সেটার জন্য খুবই জনপ্রিয় একটা টেস্ট, সেটা হচ্ছে ব্লাড ইউরিয়া অথবা সেরাম ক্রিয়েটিন। সেরাম ক্রিয়েটিনটাই বেশি করা হয়। এটা একটা টেস্ট। যদি দেখা যায় সেরাম ক্রিয়েটিন বেড়ে যাচ্ছে তাহলে ধরে নিতে হবে কি যে রোগটা অনেক দূর এগিয়ে গেছে অলরেডি। কারণ আমি তো আগেই বললাম যে সেভেন্টি পার্সেন্ট ড্যামেজ না হওয়া পর্যন্ত কিন্তু সাধারণত কিডনির কার্যক্ষমতা ওরকম কমে না। আল্লাহ অদ্ভুতভাবে সেভেন্টি পার্সেন্ট রিজার্ভ দিয়ে দিচ্ছে। কাজেই পয়েন্ট বাড়া মানে ধরে নিতে হবে যে রোগটা অনেকটা এগিয়ে যাচ্ছে, আমাদের অ্যালার্ট হতে হবে। আমরা জানি যে ক্রনিক মানে কিডনির একটা অন্যতম ফাংশন হচ্ছে আমাদের শরীরে পানি এবং ইলেকট্রোলাইটগুলোকে মেনটেন করা, আমাদের যে অ্যাসিড বেজ স্ট্যাটাস সেটাকে মেনটেন করা। এই জন্য দেখা যায় অনেক রোগীর লবণ পানির মানে এলোমেলো অবস্থা তৈরি হয়। অনেকে দেখা যায় সোডিয়াম কমে যায় বা সোডিয়াম বেড়ে যায়, আবার অনেকে পটাশিয়াম বেড়ে যায় বা পটাশিয়াম কমে যেতে পারে, বা অনেকের অ্যাসিড বেড়ে যায়। এবং কিডনির একটা অন্যতম কাজ হচ্ছে কি যে আমাদের ক্যালসিয়াম, ফসফেট এগুলোকে মেনটেন করা। অনেক রোগী দেখা যায় যে ক্যালসিয়াম কমে যায় বা অনেক সময় ফসফেট বেড়ে যায় এবং এটা থেকে দেখা যায় যে প্যারাথরমোন লেভেল বেড়ে যায়। কাজেই অনেক ধরনের ব্লাডের টেস্ট করার প্রশ্ন আসে, সেরাম ক্যালসিয়াম, ফসফেট, প্যারাথরমোন এসব আর কি, প্লাস ইলেকট্রোলাইট। এছাড়াও দেখা যায় যে আমরা দেখা যায় যে কিডনিটাকে ভালোভাবে দেখার জন্য আমাদের একটা আলট্রাসাউন্ড করে দেখতে হয় যে কিডনির অবস্থা কেমন, আমাদের দুটো কিডনি কেমন আছে, কিডনির সাইজ ছোট হয়ে যাচ্ছে কিংবা বড় হয়ে যাচ্ছে কিনা। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে যখন ক্রনিক কিডনি ডিজিজ হয় আস্তে আস্তে কিডনির সাইজটা কমে যায়। এছাড়াও আরও অনেক ধরনের টেস্ট আছে যেগুলো সাধারণত যখন ডাক্তারের কাছে আসা হয়, তবে আমরা যে টেস্টগুলোর কথা বললাম এগুলো হচ্ছে initial test. Chronic kidney disease আমরা যদি সাসপেক্ট করি তাহলে এ ধরনের টেস্ট করতে হয়। এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে পেশেন্টের ডায়াবেটিস থাকে, তখন ডায়াবেটিস রিলেটেড অনেক টেস্ট করতে হয়, পেশেন্টের রক্তে কোলেস্ট্রল কেমন আছে সেটাও দেখতে হয়। এবং ক্রনিক কিডনি ডিজিজ শুধু ক্রনিক কিডনি ডিজিজ না, যাদের ক্রনিক কিডনি ডিজিজ দেখা যায় থাকে তাদের দেখা যায় শরীরে অন্যান্য রোগ থাকারও একটা সম্ভাবনা থাকে। ওদের অনেক সময় হার্টের প্রবলেম থাকে, ওদের অনেক সময় ব্রেনে স্ট্রোক করতে পারে বা ডায়াবেটিস রিলেটেড অন্য জটিলতা থাকতে পারে, ওদের রেটিনোপ্যাথি থাকতে পারে, চোখের প্রবলেম থাকতে পারে, নার্ভের প্রবলেম থাকতে পারে। কাজেই অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষা প্রশ্ন হয়। যখন আপনি একজন ডাক্তারের কাছে যাবেন, একজন ভালো ডাক্তার দেখে তারপর উনি ডিসিশন নেবেন কি যে আপনার জন্য কি কি পরীক্ষা করা জরুরি।